সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার ঐতিহ্যবাহী জামবাড়ি পাঁচগাছিয়ার ওরস, যেখানে আজ লক্ষ মানুষের সমাগম ঘটেছে। আমরা আকাশ টিভির পক্ষ থেকে আপনাদেরকে ড্রোনের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করে যাচ্ছি।
পুরা মাজারটিকে এমন ভাবে সাজিয়েছেন যেন একটি বিয়ে বাড়ি। আপনারা দেখছেন
বাবা মাওলানা আল্লাহ আল্লাহ কি সুন্দর বানাই লাগো তোমার আস্তানা আমার জিয়া বাবা মাওলানা কি সুন্দর বানাই লাগো তোমার আস্তানা মারহাবা আল্লাহ আল্লাহ।
এই যে দেখছেন, এখানেও ঠিক সেম ভাবে সবাই তার মনের আশা পূরণ হওয়ার জন্য মোমবাতি জ্বালাচ্ছেন।
কে গো দেখলো কে গো শুনিল কে গো দেখলো আল্লাহ আল্লাহ কে গো দেখলো কে গো শুনিল আবার কে গো শুনিল না আমার জিয়া বাবা মাওলানা কি সুন্দর বানাইলা তোমার আস্তানা।
কেউ পলিথিন বাঁধছেন, আবার কেউ মোমবাতি জ্বালাচ্ছেন।
আল্লাহ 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 আশেক হইল খালে আল্লাহ মাসুক হইল হাবিবুল্লাহ।
পুরো জামবাড়ি এলাকাটা জ্যাম হয়ে আছে, মানে এত পরিমাণ মানুষ হয়েছেন, আসলে
আল্লাহ আল্লাহ আশেক হইল খালে আল্লাহ মাসুক হইল হাবিবুল্লাহ।
শর্ট করে দেখানো সম্ভব হচ্ছে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই।